আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের রেসিপি হলো মুরগি মাংস। তো একটু অন্যরকম করে করব, তার জন্য মুরগিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিলাম, আলু কেটে নিলাম, তারপরে পাশে তেজপাতা নিয়ে নিলাম, এখানে আদা রসুন কেটে নিলাম, টমেটো কুচিয়ে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম আর বাদামগুলো ছুলে নিলাম। এখন এখানে জিরা আর মশলাগুলো বেটে নেব। সব উপকরণ বাটা হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা একটু হয়ে আসলে তেজপাতা এলাচিগুলো দিয়ে দেব। এখন তেজপাতা এলাচি হয়ে গেলে একটু টমেটো দিয়ে দেব। টমেটোগুলোকে ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে আসলে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া হয়ে গেলে এখন বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেবো। বাদাম বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা, এগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নেব। লাড়াচাড়া দেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে মুরগির মশলা, স্পেশাল একটা মুরগির মশলা, ওটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তেল তেল ভাবটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করো। তারপরে মুরগির মাংস আলু দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তারপর এখন একটু হালকা পানি দিয়ে দেব। হালকা পানি দিয়ে একটু ঢেকে দেব। ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। এখন ঢাকনাটা তুলে তুলে নেব। তুলে নেওয়ার পরে ভালো করে আবার লাড়াচাড়া দেব। লাড়াচাড়া দেওয়ার পরে একটু আবার ভালো করে একটু লাড়াচাড়া দেব। লাড়াচাড়া দেওয়া হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে, ভাজা ভাজা হয়ে যায়, তখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে আসছে তাই পানির পরিমাণটা একটু কমে দিলাম। এখন বলক উঠে গেছে। এখন ঢাকনা দিয়ে দেব মাংসটা হওয়া পর্যন্ত। মাংসটা ভালো করে হয়ে আসলে তারপরে জিরার গুঁড়ি দিয়ে দেব উপর দিয়ে। জিরার গুঁড়িটা দিয়ে তারপরে নামিয়ে নেব কতক্ষণ পরে। জালটা একদম স্লো করে দিলাম। এখন নামিয়ে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট।